আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Inspiron five double four seven. এটা ফোর্থ জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i five four generation, eight G B RAM, one T B hard drive. এটা touchpad, keyboard, display, battery backup, camera everything okay আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি এসেও নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে চেক করে নিতে পারবেন। আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।